অনেক মিস করি বাবাকে, আমি সারাদিন দেখতাম, এখন আর দেখতেও পাই না। অনেক খারাপ লাগে ও কথাটা মনে পড়লে।
আচ্ছা, তোমার বাবা,
স্মৃতি মনে করার বেশি যে আমার বাবা ডাকতো আমাকে, বাবা বাবা বলে ডাকতো, আমি যেখানে থাকতাম, এটা আর কেউ ডাকে না আমাকে বলে।
বাবা, তোমার বাবার জন্য তুমি যে সবসময় মোনাজাত করো, আসলে মোনাজাতে আল্লাহর কাছে কি চাও?
আল্লাহর কাছে চাই আমার বাবাকে তো এখন ফিরে আনা সম্ভব না, বাবাটাকে মানে জান্নাত নসিব করে, তাদের বিচার হোক, আমার বাবাকে জান্নাত নসিব করে।
আমরা একটু শুনতে চাই সেই কথা। তো কখন কখন বাবাকে মনে পড়ে আর?
মানে সকাল থেকে দুপুর খাবারের সময় একসাথে বসে আমরা খাইতাম বাবার সাথে, তখন মনে পড়ে, সকল সময় মনে পড়ে।
ভাই,
বাবার রুমে গেলে আমার কি জানি একটা কমতি মনে হয়, বাবাকে কমতি মনে হয়, বাবা নাই এখন, অনেক খারাপ লাগে ভিতরটা।
ভিতরটা খারাপ লাগে। মোনাজাতে কি কি বলো আল্লাহর কাছে?
মনে হয় যাতে আল্লাহর কাছে একটা জিনিস চাই, আমার বাবাকে যারা মারছে তাদের হোক, আর আমার বাবাকে জান্নাত নসিব করুক, এটাই চাই।
Thank you. Bye.
আমি আমার একটাই দাবি যে আমার বাবাকে যারা করছে, আনোয়ার, টিটু, মনির, লম্বা মনির, ছোট মনির, খাটো মনির, তাদের সবাই এরকম আর কাজ যদি বাংলাদেশে না করে, এরকম খুনাখুনি না হোক, আমার মতো কেউ বাবা হারা না হোক, আমি এটাই চাই।
আরে
আমার বাবার সঠিক মানে বিচারটা হোক, যে আমার বাবাকে যারা মারছে এরকম ফাঁসি হোক। আর কেউ যদি এই কাজ করতে গেলে 100 বার ভাবে যে একজন হয়েছে এরকম কাজ করতে পর, আমি ভয়ে যদি না করে এরকম কাজ, আমি এটাই চাই।
তোমার বাবা না থাকায় বর্তমানে কি কি কষ্টের সম্মুখীন হচ্ছ তোমরা?
তোমার বাবা,
আমার বাবা না থাকায় আমরা অনেক কিছু এসে পড়ছি, যেমন ঘর ভাড়া, স্কুলের বেতন, অনেক কিছুই, প্রাইভেটও মানে বেতন দিতে হয়, এগুলো আমরা দিতে পারছি না। ব্যবসা বন্ধ, আমাদের দোকানপাট সব বন্ধ, আমরা স্কুলে যেতে পারি না, আতঙ্কে রয়েছি টিটুর কারণে। টিটুকে যদি অ্যারেস্ট করা হয় আমরা এত আতঙ্কে থাকবো না, কারণ টিটু আমাদের বাসা সব কিছুই চিনে।
তাই না? বাবার কি কি স্মৃতি আসলে তোমার
হ্যাঁ, বাবার আমার কাছে অনেক কিছুই আছে, কাপড়, রুমাল, অনেক কিছুই, এইসব আমার স্মৃতি আছে বাবার।
সবচেয়ে কোনটা মনে পড়ে তোমার বাবার স্মৃতি যে তোমাকে?
বাবা আমাকে বাবা বাবা বলে ডাকতো, এটাই আমার বেশি মনে পড়ে।
আর মানে লাস্ট যেদিন কথা হয়েছিল, কি কথা হয়েছিল?
শেষ বলে গিয়েছিল আমার একটু কাজ আছে, আসতেছে, এতটুকুই শেষ কথা হয়েছিল 9 তারিখে।
বাবা স্কুল নিয়ে যাইতো?
না, স্কুল কাছেই ছিল বাসার, মানিয়ে যেত স্কুলে, বাবা তো কাজে যেত।
বাবা তোমাকে কি বলে রাখতো?
হ্যাঁ,
বাবা তোমাকে কি বলে রাখতো?
বাবা বলে ডাকতো, আপু বলে ডাকতো, অনেক কিছুই বলে ডাকতো।
আমি জানতাম তোমাকে নাকি অনেক বেশি ভালোবাসতো।
হ্যাঁ, অনেক বেশি ভালোবাসতো আমাকে, আমার বোনকে। আমার বাবা জীবনই ছিল মামা, আমি আর আমার বোন। আমার বাবার সাথে আমি ফ্রেন্ডের মতো থাকতাম। আমি মূলত দুটাতে একটা দেওয়া হোক।
না না, আপনাদের একটু লঙে।
বাবা, তুমি তো দেখেছি তোমার বাবার জন্য সারাক্ষণ দোয়া করো, সব সময় চেয়ে দাঁড়িয়ে থাকো, আসলে বাবাকে কতটুকু মিস করো?
আমরা তো আর আইন হাতে নিতে পারবো না।
জানাতে চাই যে আমার বাবা সঠিক বিচার হোক। সবাই যদি এটা বলে যে সঠিক বিচার হোক, একজন বললে আর কাজ হবে না, সবাই যদি একসাথে বলে তাহলে বেশি শুনবে আইন। এরকম যদি আমার মতো কেউ বাবা হারা না হোক, এই যে আজকে আমার বাবা মরছে, যদি কালকে আপনার সন্তান যদি আপনি মরে যান তাহলে আপনার সন্তানও বাবা হারা হবে। এরকম যদি আর না হয়, আমি এটা চাচ্ছি।
আচ্ছা, আমরা একটু ভাইয়া,
তোমাদের দোকান এখন কোথায় আছে বা ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
ব্যবসা বাণিজ্য পুরোটাই বন্ধ।
ব্যবসা সবকিছু বন্ধ।
আইন যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা দোকানটা খুলতে পারবো। আর এগুলো এখন বন্ধ। রজনী বসলেন ওইখানে সোহানা মেটাল নামের একটা দোকান, সেখানে আমার বাবা বসেছিল।
তুমি কি এখন স্কুলে যাও?
টিটুর কারণে এখন আর বাসা থেকে বের হতে পারি না, টিটুর কারণে।